আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি দেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন ষোলো দেখতে। এই ভিডিওতে আমি দেখাবো এই লঞ্চের বাহ্যিক সৌন্দর্য, ভেতরের ডিজাইন, ক্যাবিনের আরামদায়ক সুবিধা, ক্যাবিনের ভাড়া, রেস্টুরেন্ট এবং অন্যান্য ফ্যাসিলিটি। তাহলে চলুন শুরু করা যাক। এটাই সুন্দরবন ষোলো। দেখুন এর বিশাল আকার, স্টাইলিশ ডিজাইন আর আধুনিক নির্মাণ। বাংলাদেশের লঞ্চ জগতে এটি একটি মাইল ফলক। বিশাল আকৃতি, আধুনিক ডিজাইন আর রাজকীয় লুক, শক্তি, বিলাসিতা আর আধুনিকতার এক চমৎকার মিশ্রণ। তিনতলা বিশিষ্ট এই লঞ্চটি রাতে প্রায় নয়শো জন যাত্রী বহন করতে পারে। এই লঞ্চে লিফটও আছে। প্রথমেই শুরু করছি ভিআইপি ক্যাবিন জোন দিয়ে। দুই পাশে তিনটি তিনটি করে টোটাল ছয়টি ভিআইপি ক্যাবিন আছে। মাঝে বসার ব্যবস্থা আছে এবং একটি ডাইনিং টেবিলও আছে। আপনারা আপনার পরিবার নিয়ে এখানে বসে রাতের খাবার খেতে পারবেন। হাত ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থা আছে। বসার চেয়ারগুলোতে বসে আড্ডা দিতে পারবেন। আপনার মনেই হবে না আপনি কোনো লঞ্চের ভিতরে আছেন। আড্ডা দেওয়ার জন্য সোফার ব্যবস্থাও আছে, যেখানে বসে আপনি বাইরের দৃশ্য উপভোগ করতে পারবেন। এই ভিআইপি ক্যাবিনের নাম হচ্ছে একাত্তর। এক একটি ভিআইপি ক্যাবিনের নাম এক এক রকম। এই ভিআইপি ক্যাবিনের ভাড়া ছয় হাজার পাঁচশো টাকা। এখানে দুইজনের থাকার ব্যবস্থা আছে। একটি কাপল বেড আছে, তার পাশে একটি লম্বা ক্যাবিনেট আছে। এক বোতল পানি কমপ্লিমেন্টারি পাবেন। বেডের বিপরীত পাশে বসার জন্য সোফা আছে, টিভি আছে। মোবাইলের মাধ্যমে টিভিতে ইন্টারনেট কানেক্ট করতে পারলে ইউটিউব দেখতে পারবেন। ইন্টেরিয়রটা খুব সুন্দর করেছে, লাইট ডিজাইনের উপরে ফোকাস করেছে। রুমে ফ্যান এবং এসি দুটোই আছে। স্লিপার দেয়া আছে। রুমের সাথে বারান্দা আছে। বারান্দায় বসে নদী উপভোগ করার জন্য চেয়ার দেয়া আছে। রেডি হওয়ার জন্য একটি লম্বা আয়না পাবেন। ওয়াশরুমের মধ্যে বেসিন পাবেন, কিন্তু বেসিনের সামনে কোনো আয়না দেয়া নেই, দরকার ছিল দেয়া। হাই কমোড আছে এবং গিজারের ব্যবস্থাও আছে। টুইন এক এবং টুইন দুই নামে দুটো ভিআইপি ক্যাবিন আছে। দুটোই একই রকম দেখতে, তাই আমি আপনাদেরকে একটি দেখাচ্ছি যার নাম টুইন দুই। টুইন দুই ভিআইপি ক্যাবিনের ভাড়া সাত হাজার টাকা। দুটো কাপল বেড দেয়া আছে, দুজন দুজন করে চারজন থাকতে পারবেন। রেডি হওয়ার জন্য আয়না দেয়া আছে, টিভি আছে, বসার জন্য একটি সিঙ্গেল সোফা দেয়া আছে। প্রতিটি ক্যাবিনেই জায়নামাজ পাবেন। একটি লম্বা ক্যাবিনেট আছে, এক বোতল পানি কমপ্লিমেন্টারি পাবেন, স্লিপার আছে। এই ক্যাবিন থেকে শুয়ে শুয়ে নদী দেখতে পারবেন। বারান্দায় চেয়ার দেয়া আছে। ওয়াশরুমের মধ্যে বেসিন পাবেন, কিন্তু কোনো কেবিনের বেসিনের সামনেই আয়না দেয়া নেই। মনে হচ্ছে এর পিছে কোনো কারণ আছে। হাই কমোড দেওয়া আছে এবং গিজারের ব্যবস্থাও আছে।
ভিআইপি কেবিনের প্যাসেঞ্জারদের জন্য কমপ্লিমেন্টারি সিজনাল ফল দেয়া হয়, যেমন আমাদের পেয়ারা দেয়া হয়েছিল। রয়্যাল ভিআইপি কেবিন, এর ভাড়া সাত হাজার টাকা। এখানে দুইজন থাকতে পারবেন। কেবিন একাত্তরের মতো একই সুবিধা পাবেন এখানেও, কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন এই ক্যাবিনের সরঞ্জামাদিগুলো একটু বেশি সুন্দর হওয়ায় এই ক্যাবিনের ভাড়া ক্যাবিন একাত্তরের চাইতে পাঁচশো টাকা বেশি। ডুপ্লেক্স ভিআইপি কেবিন, এই ক্যাবিনের ভাড়া আট হাজার টাকা। এই ক্যাবিনটা অন্য সব ক্যাবিন থেকে আলাদা, কারণ রুমের ভিতরেই সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার ব্যবস্থা আছে। নিচতলায় দুইজন এবং উপরতলায় দুইজন, মোট চারজনের কেবিন। শুধু উপরের দিকে যাওয়ার বিষয়টাই অন্যরকম অনুভূতি তৈরি করে, কিন্তু উপরের অংশে তেমন বেশি জায়গা নেই, শুধুমাত্র একটি কাপল বেড আছে। এটি হচ্ছে নিচতলার ডেক এরিয়া। ডেক এরিয়াতে জনপ্রতি ভাড়া দুইশো বা তিনশো টাকা হতে পারে। এখানে বসার জন্য আলাদা কোনো চেয়ার নেই, যে যার মতো করে ফ্লোরে কাপড় দিয়ে বসার ব্যবস্থা করে নেয়। কেউ কেউ শুয়ে থাকে। এখানে হকাররা এসে খাবার বিক্রি করে। নিচতলার অর্ধেকের বেশি অংশ প্যাসেঞ্জার বসার জন্য, এরপর মালামাল নেয়ার জায়গা, তারপর ইঞ্জিন রুম। প্রতি তলার মাঝের অংশে ক্যাবিন আছে। কেউ ডেকে জায়গা না পেলে ক্যাবিন এরিয়ার মাঝে এসেও কাপড় বিছিয়ে বসে পড়ে। এটা হচ্ছে সোফা এরিয়া। এখানে আপনি চাইলে বসে বা শুয়েও যেতে পারবেন। সোফা এর ভাড়া জনপ্রতি ছয়শো টাকা। সিঙ্গেল ক্যাবিনের ভাড়া এক হাজার টাকা। সিঙ্গেল বেড, টিভি এবং আয়না আছে। ফ্যামিলি ক্যাবিনের ভাড়া দুই হাজার টাকা। দুইজনের জন্য বেড, টিভি এবং আয়না আছে। X L F B one large তিনজনের কেবিনের ভাড়া তিন হাজার পাঁচশো টাকা। X L F B two small তিনজনের কেবিন একটু ছোট, তাই ভাড়া তিন হাজার টাকা। সেমি ভিআইপি কেবিন দুইজনের জন্য ওয়াশরুম আছে, তাই ভাড়া চার হাজার টাকা। রাতের খাবারের ব্যবস্থা আছে। খাবারের দাম আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। রেস্টুরেন্টটা তেমন বড় না, কিন্তু কেবিনের যাত্রীরা কেবিনে নিয়েও খাবার খেতে পারবেন বা প্রত্যেক ফ্লোরের ডাইনিং এরিয়াতেও বসে খাবার খেতে পারবেন, সেখানে যদি আপনি অর্ডার দিয়ে দেন। নিচতলায় ডেক এরিয়াতে একটি চায়ের দোকান আছে এবং একটি ছোট কনফেকশনারি আছে। এই ডেক এরিয়াটা দেখলে মনে হয় আশেপাশে যেন শুধু আনন্দ ঘোরাফেরা করছে।
চতুর্থ তলায় কেবিনের যাত্রীদের জন্য কনফেকশনারি আছে। এখানে বসে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। প্রতিটা ফ্লোরেই আলাদা টয়লেট আছে, টয়লেটগুলো পরিষ্কার। রিভার সাইডে বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে। বড় এই লঞ্চগুলোতে ভ্রমণের সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে রাতের বেলা রিভার সাইডে বসে আড্ডা দেয়া বা সামনের দিকে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে আড্ডা দেয়া। প্রতি সপ্তাহে এক বা দুই দিন এই লঞ্চ চলাচল করে এবং প্রতি মাসেই দিনের পরিবর্তন হয়, তাই আগে খবর নিয়ে নেবেন। ঢাকা থেকে রাত নয়টা বাজে এই লঞ্চ ছেড়ে যায়। কেবিন আগে বুক করা ভালো, নয়তো যাত্রী বেশি হলে আপনি কেবিন নাও পেতে পারেন। কেবিন বুকিংয়ের জন্য বা যে কোনো তথ্যের জন্য সুন্দরবন ষোলো এর যোগাযোগ নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।